আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পাথরকুচি গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার পাথরকুচি গাছের যে ফুল, সেই ফুলের অংশটা কত সুন্দর, অসাধারণ একটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন। তো দীর্ঘদিন যাবৎ কোনো প্রকারের বৃষ্টি হচ্ছে না, কিন্তু তারপরেও দেখেন আমার পাথরকুচি গাছগুলা কত সুন্দরভাবে বেড়ে উঠছে। কোনো ধরনের আমি পানি দিচ্ছি না, অযত্নে অবহেলায় থাকছে, কিন্তু তারপরেও সে মরে যাচ্ছে না। এবং ছোট ছোট বাচ্চা যে গাছগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, সেই সাথে ফুলও দিচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাথরকুচি পাথরকুচি গাছের জন্য কোনো ধরনের রোপণ করতে হয় না। সাধারণত যে পাতাগুলো আছে সেই পাতাগুলো যদি কোথাও পড়ে থাকে এবং বৃষ্টির ছোঁয়া পায়, সেখান থেকেই কিন্তু সে ছোট ছোট চারা উৎপাদন করে বংশবিস্তার করে থাকে। পাথরকুচি গাছের পাতা দিয়ে কিডনির উপকার হয়। আপনার কিডনিতে যদি কোনো পাথর হয় সেটা অপসারণ করতে সহযোগিতা করে। এবং সেই সাথে পাথরকুচি পাতা যদি আপনি কুচি কুচি করে খান বা মধু দিয়ে খান, তাহলে কিন্তু আপনার বহুমূত্রর যে ব্যাপারটা আছে, রোগটা আছে, সেটাও কিন্তু আপনার সেরে ওঠে। সেই সাথে আপনার যদি পেট ফাঁপা থাকে বা কোনো কারণে যদি পেটে কোনো গ্যাসের সৃষ্টি হয়, তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। কিন্তু আবার যে ছোট ছোট বাচ্চা আছে তাদের তাদের যদি ব্যথা হয়, পেটে কোনো ধরনের ফেঁপে যদি ব্যথার সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু এই পাথরকুচি গাছের পাতা খুব কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া মৃগী রোগ যদি হয় কারো বা মৃগী রোগে এফেক্টেড কোনো ব্যক্তি থাকে, তাদেরকেও যদি মৃগী রোগে এফেক্টেড হওয়া অবস্থায় যদি পাথরকুচি গাছের পাতা ছেঁচে বা বেটে তার রস, দুই একটা ফোঁটা রস যদি মুখে ঢুকানো যায়, তাহলেও কিন্তু সাথে সাথে সে সেরে ওঠে। এ ধরনের অনেক, তাছাড়া স্কিনের জন্য কিন্তু পাথরকুচি গাছের পাতা বেটে স্কিনে অনেকে ইউজ করে, স্কিনকে সুরক্ষা করার জন্য কিংবা স্কিনের ভালো যত্ন নেওয়ার জন্য কিন্তু পাথরকুচি গাছের পাতা ব্যবহার করা হয়। তাছাড়া দীর্ঘদিনের সর্দি কাশি যদি থাকে, দীর্ঘদিন যদি মানে সর্দি, সে সর্দি সারছে না, সেক্ষেত্রে কিন্তু পাথরকুচি পাতা যদি একটু গরম করে সেটা যদি চিবিয়ে খাওয়া হয়, সেক্ষেত্রে অনেক উপকার পাওয়া যায়। এবং কোথাও যদি থেতলে যায় বা কোনো কারণে যদি কেউ একটু ব্যথা পায়, সেখানেও কিন্তু পাথরকুচি গাছের পাতা একটু গরম করে যদি সেক দেওয়া হয়, তাহলে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। তো অসংখ্য অসংখ্য উপকারের কথা পাথরকুচি উদ্ভিদের যে পাতা সেখান থেকে আমরা নিতে পারি। ভেষজ যে ঔষধ, সেটার ক্ষেত্রে অসাধারণ ভূমিকা কাজ করে পাথরকুচি গাছের পাতা। তো একটি পাথরকুচি গাছের অংশ বা একটি গাছ যদি সবার বাগানে থাকে, তাহলে আমার মনে হয় যে এটা থেকে খুব ভালোভাবেই উপকৃত হওয়া যায় পরিবারের প্রত্যেকটা সদস্য। তাই প্রত্যেকটা।